নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা কি উম্মাত? আমরা কি বলেন? উম্মাত। উম্মাত মানে কি বলেন? উম্মাত মানে কি বলেন? আপনারা আজকে ওয়াজ করবেন, আমি শুনবো। উম্মাত মানে কি? নবীর অনুসারী। কি বলেন? নবীর অনুসারী। এগুলি আমাদের জানা, বোঝা, আমল করা দরকার আছে কি নাই বলেন? আপনারা রাগ করতেছেন বাবারা? রাগ করেন। কিয়ামতের আলামত তো আপনারাও আমাকে ধরে রাখবেন, এটা বিশাল ব্যাপার। আর আমিও আপনাদেরকে ধরে রাখবো ময়দানে, এটাও কিন্তু বিশাল ব্যাপার। কারণ আমি ধরার মালিক না, ধরার মালিক কে? আল্লাহ। যার অন্তরের মধ্যে ঈমান থাকবে, নম্র নম্রতা থাকবে, নবীর আদর্শ থাকবে, তিনি কেবলমাত্র ওই জান্নাতের বাগানে বসে থাকবে মুনাজাত পর্যন্ত। একমাত্র জরুরত ছাড়া, অসুস্থ ছাড়া, ইস্তেঞ্জা ছাড়া, বাথরুম ছাড়া সে কখনো উঠবে না। বাজানরা, বহু দূর থেকে এসেছি, আপনারা তো এখান থেকে এসেছেন, আর আমি বহু দূর থেকে এসেছি। আমি মাদারীপুর থানা সংলগ্ন মসজিদের ইমাম। আমার মুয়াজ্জিন সাহেব সে ছুটিতে চলে গেছে, তাকে বলা ছিল যে আমি কিন্তু আমার মাহফিলের প্রোগ্রাম আছে, হঠাৎ করে তার মেয়ে অসুস্থ হয়ে পড়ছে। তারও তো আমি দোষ দিতে পারি না, কি করবে? আর আমারও তো প্রোগ্রাম আগে নেওয়া আসা অতি জরুরি দরকার, ঠিক কি না? দুই হাজার দশ সাল থেকে, দুই হাজার দশ সালে বাংলাদেশে এসেছি, আসছি, আরবে ছিলাম কুয়েতে। সেই দুই হাজার দশ সাল থেকে এই পর্যন্ত একটা মাহফিল আমি ইচ্ছাকৃত ভাবে, আমি আজ পর্যন্ত মনে পড়ে না যে আমি একটা মাহফিল আমি প্রোগ্রাম ফেল করেছি। বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে করাইছে। একমাত্র রাজনৈতিক রাজনৈতিক ভাবে যে ফেসলা ফেসলি জড়াজড়ি ছাড়া প্রোগ্রাম আমার ইচ্ছাকৃত ভাবে বন্ধ হয় না। ভাইজান, এত সহজ না, বহুত কষ্ট আমরা আপনারা করেছি। করার পরে কিন্তু আমরা কোরআনের কথা বলার সুযোগ বাংলার জমিনে পাচ্ছি, ঠিক কিনা বলেন? আমরা কাউকে দোষারোপ করব না, আমাদের নিজেদের কাছে নিজেদেরই দোষারোপ করব। হয়তো আমাদের আমলে ঘাটতি আছে, এই জন্য হয়তো আমাদের ইমানে পরীক্ষাও দিতে হবে। আল্লাহ তাআলা মাঝে মাঝে কিন্তু একটু ভূমিকম্পন দেয়, ভূমিকম্পন দিয়ে কিন্তু বান্দাদেরকে এবং বান্দিদেরকে সজাগ করে রাখে, ঠিক কিনা? মানুষ যদি এটা চিন্তা করত, তাহলে মানুষ কখনো অন্যায় কাজ